আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন একটা ভিডিওতে আপনারা পাচ্ছেন স্পেশাল কয়টা ডিভাইস। আর এই ডিভাইসগুলোর মধ্যে প্রত্যেকটা ফোনেই কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। আর এখন কিন্তু ফোনের বাজার কিন্তু খুবই গরম বলতে পারেন, ফোনের প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে। বাট আমার কাছে কালেকশনগুলো একটু আগের আছে, যার জন্য আপনারা প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটা ফোনের ভালো মন্দ এবং কি প্রাইস সকল কন্ডিশন কিন্তু জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এখানে আপনার পছন্দের ফোন কিন্তু পেতে পারেন। চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে আমি যে মডেলটা দেখাবো এটা হলো সেম ফোনের একটা ডিভাইস। খুবই বাজেট কমের মধ্যে অনেকে ফোন খুঁজছেন যে ফোন হারিয়ে গেছে অথবা ফোন আপনার নষ্ট হয়ে গেছে, এখন আপাতত আপনার একটা ফোন সিম ওপেন রাখার জন্য নর্মাল ইউজ করার জন্য ফোন কিনতে চাচ্ছেন। অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেন যে এই ধরনের ফোন আসে নাকি। তো সেম ফোনই এই প্রোডাক্টটা হলো Z22। এই ডিভাইসটি 232 জিবি আমাদের কালেকশনে আসছে, 5000 এমএএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট, বড় একটা স্ক্রিনের ফোন। তো এই প্রোডাক্টটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে একটা ডেন্ট আছে, এছাড়া প্রোডাক্ট কিন্তু 100% ওকে আছে। তো 232 জিবি Z22 আমাদের শপ থেকে অনলি 3500 টাকা পারচেস করতে পারবেন। 3500 টাকায় একটা রিজনেবল ফোন আপনাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে, নিতে পারেন। এরপরে যে ফোনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো Realme GT Master। এই মডেলটা আপনারা অনেকেই জানেন, চেনেন, খুবই পরিচিত এবং কি খুবই রানিং একটা মডেল। আর Realme GT Master একটা সিগনেচার এডিশন এটা। তো আমাদের কাছে এর আগেও একটা বক্স সহকারে কালেকশনে আসছিল, সেল হয়ে গেছে। এই ধরনের ফোন কিন্তু থাকে না বেশি দিন, সেল হয়ে যায়। তো জিটি মাস্টার 8/128 জিবি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,000 টাকায়। এই প্রোডাক্টটার কন্ডিশনের কথা আপনাকে বলি, এই প্রোডাক্টটা এখানে হালকা দেখেন, এগুলো লেদারের, এই লেদার এখানে জাস্ট ডেন্ট আছে, আর সাইডগুলোতে লেদারের, এই জন্য একটু ডেন্ট আছে। ফোন ওকে আছে, এখনো জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি, কোনো খোলা হয়নি, প্রোডাক্ট 100% জেনুইন আছে। তো জিটি মাস্টার প্রায় 35,000 টাকা এখনো কিন্তু দেয়া আছে আমাদের শপ থেকে। যদি অরিজিনাল কোনো প্রোডাক্ট কিনতে চান, অনলি ডিভাইস আমাদের কাছ থেকে কিন্তু 14,000 টাকা বেস্ট প্রাইসে আপনারা নিতে পারবেন। Oppo Reno 5, Oppo Reno 5 এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা 8/128 জিবি এই প্রোডাক্টটা আমাদের কালেকশনে চলে আসছে। এটা অনলি ডিভাইস, এটার সাথে বক্স নেই। আর এই ডিভাইসটি যদি অফিসিয়ালি আপনি পারচেস করতে চান প্রায় 35,000 টাকা কিন্তু আপনার পারচেস করতে হবে। তো আমাদের শপ থেকে যদি আপনি 8/128 জিবি Reno 5 এই ডিভাইসটি যদি পারচেস করতে চান, সবকিছু জেনুইন আছে, ওকে আছে, in display fingerprint, AMOLED display, খুবই ভালো ডিভাইস। রেনো ডিভাইসগুলো কিন্তু স্পেশাল ওপোর খুবই ফিচারগুলো থাকে। তো অনেকে আছেন ওপো পছন্দ করেন, ওপোর ফোন আমাদের শপে আসলে কিন্তু সেল হয়ে যায়। তো Reno 5 এই ডিভাইসটি আমাদের শপ থেকে 14,000 টাকা পারচেস করতে পারবেন, খুবই চমৎকার প্রাইস দিয়েছি। জিটি মাস্টার আর Reno 5 এই ডিভাইসগুলো আসলেই ভালো, আপনি যদি ইউজ করেন তখন আসলে কমফোর্ট ফিল করবেন যে এই ডিভাইসগুলোর কন্ডিশনও এবং কি কোয়ালিটিও অনেক ভালো বানায় ওপো ব্র্যান্ড। ওপোর আরেকটা ডিভাইস চলে আসছে Oppo A16। এই ডিভাইসটি একটা লো রেঞ্জের একটা ডিভাইস, এটার সাথে বক্স পাবেন এবং কি অরিজিনাল চার্জার আছে। তো এটা 4 জিবি র্যাম 64 জিবি আমাদের শপে কালেকশনে চলে আসছে। এটার কন্ডিশনের কথা যদি বলি, ব্যাকশেল একদম ফ্রেশ আছে, ফ্রন্ট ফ্রেশ আছে, আর বডিতে হালকা রেশ আছে। এছাড়া প্রোডাক্ট 100% ওকে আছে, ফ্রেশ আছে, সবকিছুই জেনুইন। 4 64 জিবি আমাদের কাছ থেকে ওপো A16 only 8500 টাকায় পারচেস করতে পারবেন। খুবই ভালো ফোন, নিতে পারেন, বক্স চার্জার সহ। খুবই ভালো প্রাইস দিচ্ছে কিন্তু আপনাদের জন্য, স্পেশাল প্রাইস। স্পার্ক 30 8 128 জিবি, এটা একটা গেমিং ফোন। আর এটার যে ডিজাইনটা, এটা ট্রান্সফরমার এডিশন একটা ডিজাইন। এটার সাথে অরিজিনাল চার্জার, বক্স সবই কিন্তু পাবেন, অফিসিয়াল ফোন ডেফিনেটলি। এই ডিভাইসটি কিন্তু কন্ডিশনের কথা যদি বলি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। 8 128 জিবি স্পার্ক 30 আমাদের শপ থেকে বক্স সহ চার্জার সহ পারচেস করতে পারবেন 14,000 টাকায়। খুবই ভালো প্রাইস দিয়েছি। এটা প্রাইস প্রায় 18-19 হাজার টাকা অফিসিয়াল দেওয়া আছে, ফ্রেশ। হট 50 প্রো প্লাস ইনফিনিক্সের এই ডিভাইসটি তুমুল সেল হয়েছে ভাই, আপনার ধুমধারাক্কা সেল হয়েছে। কারণ হলো এটার মানে কনফিগারেশনও ভালো, reasonable price, curve display, slim phone, camera খুব সুন্দর, টুকটাক ভালো গেমিং করা যায়, ভালো সেল হচ্ছে। এই প্রোডাক্ট আমাদের কাছে আসলেই সেল হয়ে যায়। তো আমাদের কালেকশন চলে আসছে হট 50 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB, original charger, box, official phone. আর কন্ডিশনের কথা যদি বলি, এখানে স্ক্রিনে হালকা একটা স্ক্র্যাচ আছে আর বডিতে হালকা রেশ আছে। এছাড়া মেজর কোনো কিছু প্রবলেম নেই, ওকে আছে, সবকিছু জেনুইন আছে। তো 8 GB RAM, 256 GB, hot 50 pro plus আমাদের শপ থেকে অনলি 16,500 টাকা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার প্রাইস দিয়েছি, স্পেশাল প্রাইস থাকবে না, আমি জানি এই প্রোডাক্টগুলো এই প্রাইসে। রেডমি নোট 13, 8 জিবি র্যাম, 256 জিবি, ভাই হিউজ সেল করছে নোট 13। আমাদের কালেকশনে অনেক আসছিল, সেল হয়ে গেছে, এই প্রোডাক্টগুলো থাকে না। তো 8 GB RAM, 256 GB, full box, মানে এটার সাথে অরিজিনাল চার্জার সবকিছুই পাবেন। তো এটার কন্ডিশনের কথা যদি বলি, ব্যাকশেলে স্ক্র্যাচ আছে, দেখেন ব্যাকশেলে রেশ আছে, যে কাভার ইউজ করলে যেই ডেন্টগুলো পড়ে ওই ডেন্ট, এছাড়া ওকে আছে, জেনুইন আছে, বডিতে কোনো রকম মেজর স্ক্র্যাচ নেই, কিন্তু এই ব্যাকশেলে স্ক্র্যাচ আছে, আর কিছু না। তো 100% জেনুইন আছে। নোট 13 খুবই পপুলার মডেল, অনেকেই জানেন যে নোট 14-এর চেয়ে নোট 13 অনেক বেশি সেল হয়েছে। যাদের প্রয়োজন নোট 13 আমাদের কাছ থেকে 8 256 জিবি বক্স সহ চার্জার সহ নিতে পারবেন অনলি 15,500 টাকায়। ভালো প্রাইস দিয়েছি, যার প্রয়োজন আছে নিতে পারেন। তো আজকে আপনারা যে ডিভাইসগুলো দেখলেন, প্রত্যেকটা প্রোডাক্টের ভালো মন্দ কন্ডিশন, প্রাইস সবকিছুই কিন্তু জানিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়, আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আর যোগাযোগ করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে এবং কি ভিডিওর হেডলাইনে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি মেসেজ করে আপনার সকল ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারেন খুব সহজে। এছাড়া বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের সার্ভিস আছে। আপনি যদি কুরিয়ারে আমাদের শপ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা আপনি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু ফোন শুধু আপনি পারচেস করবেন এমন না, আমাদের কাছে প্রোডাক্ট সেলও করতে পারবেন এবং কি এক্সচেঞ্জ করতে পারবেন। যদি আপনি প্রোডাক্ট সেল করতে চান, অবশ্যই আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছুই কিন্তু আপনি নিয়ে আসতে হবে আমাদের কাছ থেকে। ধারণা নিতে হলে অবশ্যই আমাকে কল দিবেন, মেসেজ করবেন যে আপনার ফোনের বর্তমান ভ্যালু কেমন আসতে পারে, সেই ধারণাটা আপনাকে আমি দিতে পারি। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।